আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আর্জেন্টাইন বাজ পাখিকে চিনেন? দীর্ঘ বাইশ বছর পর অধরা বিশ্বকাপে যার অনবদ্য কীর্তিতে আর্জেন্টিনা আর্জেন্টাইন চুমুকে দিতে সক্ষম হলো, সেই এমিলিয়ানো মার্টিনেসের কথা বলছি। এই বাজ পাখি নাকি দিনে পাঁচশো ষাটটা গোল শট প্র্যাকটিস করত। অর্থাৎ Practice makes a man perfect, এই কথাটির যথার্থতা বোঝার জন্য এই গোলরক্ষক উদাহরণ হতে পারে। আমরা অতীত এবং ভবিষ্যৎ নিয়ে ভেবে বর্তমানের প্রোডাক্টিভিটি নষ্ট করি, অথচ কেবল বর্তমান ছাড়া অন্য কোনো কিছুর উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আর এই বর্তমানকে নিয়ন্ত্রণ করতে দরকার কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং প্র্যাকটিস। একইভাবে BCS প্রিলিকে নিয়ন্ত্রণ করতে দরকার প্র্যাকটিস, প্র্যাকটিস, এগেইন প্র্যাকটিস। তাই প্র্যাকটিসের মাধ্যমে নিজের BCS নামক বর্তমানকে নিয়ন্ত্রণযোগ্য করতে আজই সাফল্য একাডেমির সাতচল্লিশ BCS এক্সাম ব্যাচ ফোরে এনরোল করুন। নব্বই দিনের এই কোর্সটিতে আছে আশিটি বিষয়ভিত্তিক এক্সাম, দশটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট এবং প্রত্যেকটি প্রশ্নের যথাযথ ব্যাখ্যা। কোর্সটিতে এনরোল করতে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন অথবা হটলাইনে যোগাযোগ করুন।